হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব আগামী তেইশে চৈত্র ছয় এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার হচ্ছে পবিত্র রাম নবমী তিথি। তো এই রাম নবমী তিথির দিন আপনারা আপনাদের বাড়ির যে সদর দরজা আছে, তো সেই সদর দরজায় সামান্য একটি জিনিস আপনারা ঢেলে দিন। ঢেলে দিলেই কি হবে, আপনারা কোটিপতি হয়ে যাবেন রাতারাতি। শুধু যে কোটিপতি হবেন তা না, আপনারা রাজার হালে থাকবেন। আর কি হবে, আপনাদের বাড়ির বাস্তুদোষ সব চলে যাবে, নবগ্রহের কুদশা চলে যাবে, গৃহের অশান্তি চলে যাবে, কঠিন কঠিন রোগ চলে যাবে, সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, সন্তানের শিক্ষা স্বাস্থ্য সব কিছু ভালো থাকবে। তো কোন সেই জিনিসটি আপনারা ঢালবেন সেটি নিয়ে আমি আপনাদের সাথে এখন আলোচনা করব। রাধে রাধে। তেইশে চৈত্র ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার দিন হচ্ছে পবিত্র রামনবমী। এই রামনবমী হলো প্রভু রামের আবির্ভাব তিথি। এটি খুব পবিত্র দিন। এই দিনে আপনারা যা যা শুভ কর্ম করবেন তা কিছু সব শুভ হয়ে এবং অক্ষয় হয়ে রইবে। গৃহপ্রবেশ করুন, আপনার বাড়িতে যে কোনো শুভ কর্ম করুন, দোকান উদ্বোধন করুন, যা কিছু করবেন সব কিছু একদম অমর অক্ষয় হয়ে থাকবে, একদম সুন্দর শুভ লক্ষণ হবে। শাস্ত্র সিদ্ধান্ত সেটাই ব্যাখ্যা দিচ্ছে। আর আমরা সকলেই জানি প্রভু রামের একনিষ্ঠ ভক্ত হলেন রাম আর হনুমানজি দুজন আলাদা না। হনুমানজির হৃদয়ে প্রভু রাম থাকেন আর রামের হৃদয়ে হনুমানজি থাকেন। আর হনুমানজি হলেন চিরঞ্জীবী কলিদেবের। প্রভু শ্রীরামচন্দ্র, সীতামাতা সকলেই, এমনকি সূর্য নারায়ণ দেব সকলেই এই হনুমানজিকে আশীর্বাদ করেছেন। এই হনুমানজি হলেন কলিযুগের চিরঞ্জীবী। তো হনুমানজি পারেন আমাদের সকল মনোবাসনা পূর্ণ করতে। কিভাবে পারেন? কারণ হনুমানজি হচ্ছেন অমর অজয়। হনুমানজি সীতামাতার এবং প্রভু রামের আশীর্বাদ প্রাপ্ত। তিনি সব কিছু করতে পারেন, সব মনোবাসনা পূর্ণ করতে পারেন। কিন্তু হনুমানজি সব মনোবাসনা পূর্ণ করতে পারে বলে এই নয় যে আমরা অধর্মের পথে চলবো, অন্যায়ের পথে চলবো, অসতের পথে চলবো, দিয়ে প্রভু রামের নাম করব, হনুমান চালিসা পাঠ করব, তাহলে আমাদের সব মনোবাসনা পূর্ণ হবে, তাহলে কিন্তু হবে না। হনুমানজি সেই সমস্ত মানুষদের, সেই সমস্ত ভক্তদেরই সাড়া দেয় যারা সৎ ব্যক্তি, সৎ পরায়ণ।
ভগবানের কাছে আমাদের সুন্দর কর্ম করতে হবে, অর্থাৎ আমাদের শাস্ত্র সিদ্ধান্ত যে কাজগুলো আমাদের করতে বলছে সেই কাজগুলো করতে হবে, ধর্মপরায়ণ হয়ে। অসৎ কর্ম করলে কিন্তু আমরা ভগবানের আশীর্বাদ পাবো না, বরঞ্চ ভগবানের অভিশাপ পেয়ে যাব। সেই জন্য আমাদের সৎ কর্মের মাধ্যমে ভগবানের নাম করতে হবে। সেই জন্য যে সমস্ত ব্যক্তিরা প্রত্যহ প্রভু রামের নাম নেয়, তারপর হনুমান চালিসা পাঠ করেন, আবার রামের নাম নেয়, সে সমস্ত ব্যক্তির জীবনে শাস্ত্র সিদ্ধান্ত ব্যাখ্যা দিচ্ছে কখনো অকাল মৃত্যু আসবে না, অভাব অনটন আসবে না, দারিদ্রতা আসবে না, কঠিন রোগ আসবে না, কোনো শত্রু আসবে না, এমনকি সেই ব্যক্তির জীবনে কোনো জেল জরিমানা মকদ্দমা হবে না, ব্যবসাপত্রের উন্নতি হবে এবং শিক্ষার্থীদের শিক্ষার উন্নতি হবে, সার্ভিস হোল্ডারদের সার্ভিস প্রমোশন হবে, সমস্ত মানুষ সামগ্রিকভাবে উন্নতি করবে, শাস্ত্র সিদ্ধান্ত সেই ব্যাখ্যায় দিচ্ছে। গোস্বামী শ্রী শ্রী তুলসী দাস তার রামচরিত মানসে এবং হনুমান চালিসাতে সেই ব্যাখ্যায় দিচ্ছেন। তো গোস্বামী শ্রী তুলসী দাস তিনি কোনো সামান্য ব্যক্তি না, তিনি আপনার আমার মতো কিন্তু কোনো সাধারণ ব্যক্তি না যে যা খুশি লিখে দিয়েছেন। তিনি এই কলিযুগে হনুমানজিকে দর্শন করেছেন এবং এই সেই হনুমানজি রাম, লক্ষ্মণ এবং সীতা মাতাকে দর্শন করিয়েছেন। তো বুঝতেই পারছেন তিনি কে, তিনি একদম ভগবানের অবতার। তাই তিনি যে কথাগুলো বলেছেন গোস্বামী তুলসী শ্রী তুলসী দাস তার রামচরিত মানসে এবং আমাদের যে হনুমান চল্লিশাতে যে ব্যাখ্যা দিচ্ছেন সেগুলো আমাদের সম্পূর্ণরূপে বাস্তবে রূপ পেতে গেলে আমাদেরকে সদাচারী হতে হবে। আমরা যদি সদাচারী হতে পারি তাহলে আমাদের জীবন সুন্দর এবং সুখময় হয়ে উঠবে। এবার আসুন আমি আপনাদের সাথে আলোচনা করব আমার যে আজকের আলোচনার বেশ মূল বিষয়বস্তু, যে আমাদের প্রত্যেকের একটা মেন সদর দরজা আছে, অর্থাৎ যে দরজা দিয়ে আমরা গৃহে প্রবেশ করি এবং গৃহের বাইরে যাই। তো এই সদর দরজা হচ্ছে আমাদের জীবনের খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো এই সদর দরজা দিয়ে শুধু যে আমরাই প্রবেশ করি, আমরাই আসি তা না, এই সদর দরজা দিয়ে ভগবানও প্রবেশ করেন এবং রাহু কেতু অলক্ষ্মীও প্রবেশ করেন। তো এই সদর দরজা হচ্ছে আমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো এই সদর দরজায় এই পবিত্র পাবনধারা রামনবমী তিথিতে আপনারা কি এমন জিনিস আছে যেটা ঢাললে আপনারা রাজার হালে থাকবেন, কোটিপতি হবেন, বাস্তুদোষ দূর হবে, সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে, সেটা নিয়ে আলোচনা করছি। আসুন আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আশা করি এই ভিডিও আপনাদেরকে খুবই উপকৃত করবে।
রাধে রাধে। যাদের বাড়ির সদর দরজা ভাঙাচোরা হয়ে গেছে, সে কাঠেরই হোক, গ্রিলেরই হোক বা বেড়া দিয়ে করুন, ভাঙাচোরা দরজাকে আপনারা ফেলে দিয়ে সেটাকে নতুন দরজা করুন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। আপনারা সদর দরজার পাশে কখনো ভাঙা ইট, বস্তা, ইট, বালি, পাথর, কোনো নোংরা আবর্জনা রাখবেন না। কারণ সদর দরজা, মুখ্য দরজা হচ্ছে এমন একটা আমাদের এমন একটা স্থান যেখান দিয়ে ভগবান প্রবেশ করছে, মানুষ প্রবেশ করছে, রাহুকেতু সব প্রবেশ করছে। যদি সেখানে কোনো ভাঙাচোরা খারাপ জিনিস আবর্জনা রাখেন, তাহলে আপনার গৃহে কখনোই ভগবান বা শুভ শক্তি প্রবেশ করবে না, আপনার গৃহে অশুভ শক্তি অর্থাৎ নেগেটিভ শক্তি প্রবেশ করবে। আর এই নেগেটিভ শক্তি কি করবে? আপনার গৃহের অকল্যাণ করবে, গৃহে কঠিন কঠিন রোগ হবে, যে রোগ আপনি টাকা দিয়েও ডাক্তার দেখিয়েও সারাতে পারবেন না, গৃহে অশান্তি হবে, অকাল মৃত্যু হবে। শাস্ত্র সিদ্ধান্ত সেটা বলছে। রাধে রাধে। এই রামনবমীর দিন আপনারা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, বিছানায় বসে আপনারা আপনাদের হাতের তালু দুটো দর্শন করুন, কারণ হাতের তালুর মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সহ তেত্রিশ কোটি দেবদেবী বাস করে। তারপর আপনার ইষ্ট দেবদেবীকে প্রণাম করুন। যদি আপনি মেয়ে হন, মাটিতে পা ফেলার আগে বসুমতী মাতাকে প্রণাম করে বাঁ পাটি প্রথমে মাটিতে ফেলুন, আর যদি আপনি পুরুষ হন তাহলে ডান পাটি প্রথমে মাটিতে ফেলুন। এভাবে দিন শুরু করুন। এবার আপনি সদর দরজায় এদিন সকালে ঘুম থেকে উঠে কোন জিনিসটি ঢালবেন? সকালে ঘুম থেকে উঠেই আপনি এক ঘটি জল নেবেন, আর সেই জলে শুদ্ধ জল, জলের মধ্যে আপনি অল্প একটু হলুদ গুঁড়ো, এক চিমটে হলুদ গুঁড়ো মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনার যে সদর দরজা আছে সেই সদর দরজায় আপনি দিয়ে দেবেন। আপনি বলবেন হলুদ কেন? এই হলুদ কি? হলুদ হলো বৃহস্পতির কারক। এই হলুদ বৃহস্পতির কারক, নবগ্রহকে নিয়ে আসবে আপনার গৃহে। আপনার গৃহে যে অশুভ শক্তি আছে সেগুলোকে বের করে দেবে। দেখবেন আমাদের বিবাহ বিবাহ শুভ কাজে আমাদের হলুদ ব্যবহার করা হয়, গায়ে হলুদ দেওয়া হয়, কারণ গায়ে হলুদ দিয়ে সেই ছেলেটি এবং মেয়েটির মধ্যে যে নবগ্রহের কুদশা আছে সেটাকে কাটিয়ে দেওয়া হয়, তারপরে তাকে বিবাহের জন্য প্রস্তুত করানো হয়। সেই জন্য হলুদ হচ্ছে, আপনি আপনার সদর দরজায় হলুদ জল ছিটিয়ে দিন, দেখবেন আপনার গৃহে থেকে যত রকম অশুভ শক্তি সব বেরিয়ে যাবে, শুভ শক্তি আসবে। যখনই আপনার গৃহে শুভ শক্তি অর্থাৎ মাতা লক্ষ্মী নারায়ণ এবং তেত্রিশ কোটি দেবদেবীর আগমন হবে, তখন গৃহে হু হু করে অর্থ আসবে। যে কাজগুলো আপনার হচ্ছিল না সে কাজগুলো হতে শুরু করবে, যেগুলো বাধা পাচ্ছিল সেই বাধাগুলো সব কাটিয়ে দেবে। যেখানে স্বামী সন্তান অবাধ্য ছিল, পরিবারের মধ্যে অশান্তি ছিল, সেগুলো সব কেটে যাবে।
গৃহে সুখ শান্তি বজায় থাকবে, বাস্তুদোষ কেটে যাবে, গৃহে একটা সুখের বাতাবরণ আসবে, ব্যবসার উন্নতি হবে, চাকরির উন্নতি হবে। শাস্ত্র সিদ্ধান্ত সেটাই বলছে, হলুদ খুব শুভ কারক। তাই অবশ্যই আপনার সদর দরজায় হলুদ জল ছিটিয়ে দিন, দেখুন কি পরিবর্তন আসে। আর আপনি যদি প্রত্যহ হলুদ জল ছেটাতে পারেন তাহলে তো গৃহের অপার মঙ্গল, আপনি সব দিক থেকে উন্নতি করতে পারবেন। রাধে রাধে। আপনারা দ্বিতীয় যে জিনিসটি আপনাদের সদর দরজায় ঘুম থেকে উঠেই ছিটিয়ে দেবেন সেটা হলো, যদি আপনাদের বাড়িতে গোবর থাকে, এই গোবর খুব শুভ জিনিস। এই গোবরের মধ্যে মাতা লক্ষ্মীর বাস। যখন সমস্ত দেবতাগণ এই গোমাতার মধ্যে স্থান পেয়েছিল, তখন অবশেষে মাতা লক্ষ্মী বলেছিল, হে গোমাতা, আমি তোমার মধ্যে অবস্থান করতে চাই। তখন গোমাতা বলেছিল, সবাই তো অবস্থান করে নিয়েছে, তুমি কোথায় থাকবে? আচ্ছা ঠিক আছে, তুমি আমার মলের মধ্যে থাকো, অর্থাৎ গোবরের মধ্যে থাকো। তা এই গোবর হচ্ছে মাতা লক্ষ্মীর সূচক। তো ঘুম থেকে উঠে যদি আপনারা আপনাদের সদর দরজায় গোবর ছড়া দিতে পারেন তাহলে খুবই মঙ্গল। মাতা লক্ষ্মী আপনার গৃহে বাধা থাকবে, অর্থ ধন সম্পদ বৈভবে ভরে উঠবে, সমস্ত কুদশা কেটে যাবে, গৃহে শান্তি বজায় থাকবে, আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে। কিন্তু এই গোবর ছড়া দেওয়ারও একটা নিয়ম আছে, শাস্ত্র সিদ্ধান্তের একটা সুন্দর ব্যাখ্যা রয়েছে। সূর্য যদি উঠে যায়, সূর্য উঠে যাওয়ার পর কিন্তু আপনি আপনার সদর দরজায় গোবর ছড়া দেবেন না, তাহলে কিন্তু আপনার মঙ্গলের জায়গায় অমঙ্গল হয়ে যাবে। যারা জানেন না তাদেরকেও জানিয়ে দেবেন, অনেকেই জানে না, আমি অনেককেই দেখেছি সূর্য উঠে যাওয়ার পরও বাড়ির সামনে গোবর ছড়া দেয় বা ঝাঁটা দিয়ে ঝাঁট দেয়। সূর্য উঠে গেলে না গোবর ছড়া দেওয়া যাবে, না ঝাঁটা দিয়ে ঝাঁট দেওয়া যাবে সদর দরজায়। বাড়ির ভিতরে অবশ্যই বারণ দিয়ে ঝাঁট দেওয়া যাবে, কিন্তু মেন সদর দরজায় সূর্য উঠে গেলে না ঝাঁট দেওয়া যাবে, না গোবর ছড়া দেওয়া যাবে। কারণ আমাদের শাস্ত্র সিদ্ধান্তের ব্যাখ্যা আছে, মানুষ মরে গেলে আমরা গোবর ছড়া দিই আর ঝাঁটা দিয়ে ঝাঁট দিই। সেই জন্য সূর্য উঠে যাওয়ার পর যদি কোনো ব্যক্তি গোবর ছড়া আর ঝাঁট দেয় তাহলে তার বাড়িতে অকাল মৃত্যু হবে। গোবর ছড়া আর ঝাঁট দিতে গেলে সূর্য ওঠার আগে দেবেন, তাহলেই গৃহের অপার মঙ্গল হবে। রাধে রাধে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে প্রথমেই যখন আমরা ভিডিও ছাড়ব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। রাধে রাধে।